জেলা জামাতের সুযোগ্য সেক্রেটারি জনাব সুজাউদ্দিন জর্দার, উপস্থিত তাওহীদি জনতার এক অংশ, আপনাদের জানা থাকা দরকার, পঁচিশের আন্দোলনের পরে বাংলাদেশে কোনো সন্ত্রাসের কার্যকলাপ করার কথা নয়, কিন্তু আমরা এলাকায় দেখতে পাই হানিফের সময়ের সন্ত্রাসী এই লিপ্টন বাইরে হানিফের সময়ে জামাত ইসলামের উপরে, বিএনপির উপরে যারা অত্যাচার করেছে, তারা এখন দীর্ঘদিন পরে তারা সজাগ হয়ে আমাদের এলাকার নিরীহ মানুষের উপরে অত্যাচার জুলুম করছে। আমরা তাদেরকে দাঁত ভাঙা জবাব দিতে চাই। যদি লিপ্টন বাহিনী অস্ত্র সারেন্ডার না করে, পুলিশ প্রশাসনকে বলবো আপনারা ধরবেন। আপনাদের দুর্বলতা দেখলে জনগণ এই সন্ত্রাসী অস্ত্র চাঁদাবাজদেরকে ধরে পুলিশের হাতে দেবে। আপনারা কি রাজি আছেন? কোন সন্ত্রাসী কার্যকলাপ ফেসিবাদের দোসরদের বাংলাদেশের আর ঠাঁই নেই। অতএব দুর্বাচারা ছোট্ট শক্তি, অনেক শক্তির কথা বলে আমাকে পর্যন্ত হুমকি দেওয়া হয়েছে। আমরা মৃত্যুর ব্যাপারে আল্লাহর কাছে বিক্রিত, আমাদের জান মাল আল্লাহর কাছে জান্নাতের বিনিময়ে বিক্রি করেছি। অতএব এই মৃত্যুর হুমকি দেওয়ার মতো একটা ছোট্ট দুই চারজনের মস্তানি। বিরানব্বই থেকে চেয়ারম্যানই করেছি, সন্ত্রাসীর কাছে কোনোদিন সারেন্ডার করেনি। অতএব তাদের সহযোগিতা তারা করতে চায়, তাদের দল থেকে পিছন থেকে টেনে নিয়ে এসে পুলিশের হাতে আমরা দিব। জনগণ, আপনাদের সবার সহযোগিতা কামনা করি। সন্ত্রাস দমনের নিজের জীবনকে বাজি রেখে সন্ত্রাসীদেরকে ধরে আমরা পুলিশে দিয়ে রাজি আছি কিনা সবাই হাত তুলে বলুন।
সৃষ্টি করে ফায়দা লুটতে চাচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, জামাত ইসলামীকে অস্ত্রের ভয় দেখিয়ে লাভ নাই। জামাতের ইতিহাস সংগ্রামের ইতিহাস, জামাত ইসলামের ইতিহাস রক্তের ইতিহাস। যুগে যুগে কোন স্বৈরাচারকে এরা পরোয়া করে নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ওই আওয়ামী দোসররা যদি এখানে প্রভাব বিস্তার করতে চায়, তাদের বিষ দাঁত উপড়ে ফেলতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, প্রশাসনকে হুঁশিয়ার করতে চাই, ষোলো বছর আপনারা সাজানো মামলা তামাশা করেছেন। এই দুই হাজার শহীদের রক্তের উপর দাঁড়িয়ে এই তামাশা, এই খেলা আপনারা আর খেলবেন না। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে এবং ওই প্রশাসনকে বলবো, এই অবৈধ এবং মিথ্যা সাজানো মামলা অবিলম্বে যদি প্রত্যাহার না করেন, এর চাইতে কঠিন কঠিন কর্মসূচি দিয়ে আজকে আমরা আমাদের দাবি আদায় করতে আমরা বাধ্য করব। এই কথা বলেই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।